কক্সবাজার ঘুরতে গিয়েছিলাম আমি, আমার হাজব্যান্ড দুজন মিলে। ভাবলাম খুব সুন্দর করে মুহূর্ত কাটাবো, তাই দুজন মিলে একটু রোমান্টিক ছবি তুলে নিচ্ছিলাম। ঘুরতে যাওয়ার এই মুহূর্তটা খুবই আনন্দের। সমুদ্রের পানি যখন পা ছুঁয়ে যায় তখন হৃদয় মন শান্তি করে ফেলে। এটার পর্ব শেষ করে চারপাশটা একটু সবাইকে দেখাবো ভাবলাম। ওই দিন মেঘলা ছিল, চারপাশে নীরব, মানুষ কমই ছিল। দুজন মিলে ঘুরতে বের হয়ে ভালোই লাগছিল। সেফ গার্ডটা নিষেধ করা সত্ত্বেও অনেকেই বিচে ছিল, আমরাও গিয়েছিলাম দেখার জন্য। দেখেন সুন্দর না ঢেউগুলো, মন শান্তি করার মতো ঢেউ। সবারই আসলে উচিত মাঝে মধ্যে এই ঢেউ দেখার জন্য কক্সবাজার যাওয়া, যেন হৃদয় মন শান্তি প্রশান্তিতে ভরে যায়। তারপর গিয়েছি হিমছড়ির ঝর্ণা দেখার জন্য। রাস্তাটা যা অস্থির ছিল, চারপাশ পাহাড় আর সমুদ্রের মিশ্রণ, এ যেন এক অপূর্ব চোখে আরামদায়ক একটি দৃশ্য। সিঁড়ি দিয়ে উঠছিলাম সেই ঝর্ণা দেখার জন্য, অনেক কষ্ট তাও উঠেছি দেখার জন্য। সন্ধ্যায় বের হয়েছিলাম বিচের চারপাশে যে ফিশ মার্কেট বসে ওখানে ফিশ খাওয়ার জন্য। চারপাশ দেখলাম, সাথে ছিল শামুক ঝিনুকেরও মার্কেট, ওগুলো দেখছি। তারপর গিয়েছিলাম বার্মিস মার্কেটে। সব কিছুরই একটা সিরিজ আকারে ভিডিও পাবেন আপনারা, আস্তে আস্তে আমি ওগুলো আপলোড করব ভাবতেছি। এটা হচ্ছে লাল কাঁকড়ার বিচ, খুবই সুন্দর। যদিও আমাদের ভাগ্য খারাপ ছিল, আমরা গিয়ে পাইনি। ওরা নাকি দিন ভালো থাকলে ওদের রূপ দেখানোর জন্য বিচে উঠে আসে, কিন্তু আমাদের লাক খারাপ ছিল, তাই গিয়ে তাদেরকে পাইনি আমরা।